অপরূপ প্রকৃতি, চমৎকার তার দৃশ্য, কি যে ভালো লাগছে সেটা ভাষায় বোঝানো সম্ভব না। অত্যন্ত চমৎকার দৃশ্য, বিশেষ করে গ্রামের এই দৃশ্য কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আপনাদেরও ভালো লাগবে যখন খুব কাছ থেকে এরকম পরিবেশ প্রত্যক্ষ করবেন, তখন অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগার মতো একটা পরিবেশ, চমৎকার পরিবেশ। গরমের সময় কি যে বাতাস, অত্যন্ত চমৎকার বাতাস, প্রাণ জুড়ানো সেই বাতাস। বাসায় কারেন্ট না থাকলেও এরকম পরিবেশে দাঁড়িয়ে বাতাস উপভোগ করার মতো একটা পরিবেশ। বাতাস উপভোগ করতে প্রাণটা জুড়িয়ে যায়, গা জুড়িয়ে আসে এরকম বাতাস উপভোগ করার জন্য। আপনারা চাইলেই এরকম পরিবেশ গ্রামে গিয়ে উপভোগ করতে পারেন। সবাই গ্রামের প্রতি ভালোবাসা দেখাবেন, গ্রামকে ভালোবাসবেন। গ্রামই আমাদের শেকড়, আমরা গ্রামের শেকড়েই মিশে আছি, তাই গ্রামকে ভুলে যাওয়া যাবে না।